আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুক্রবার, বিভিন্ন জায়গায় হয়তোবা কিছু রেট পরিবর্তন হয়েছে, গতকাল থেকে হয়তোবা কিছুটা বেশি দামে কেনা বেচা করতে পারছেন। আবার অনেকে কমেন্টসও করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে জানুয়ারি মাসের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি এবং বিশ্ব ইজতেমা শুরু। আশা করছি মুরগির বাজারটা এই দুই তিন দিন একটু ভালো যাবে। সারা বাংলাদেশে ব্রয়লার একশো পঞ্চাশ থেকে শুরু করে একশো সত্তর পর্যন্ত, সোনালি দুইশো সত্তর পর্যন্ত, কিছু জায়গায় কিন্তু দুইশো চল্লিশও চলে আসছে। আর টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ দুইশো দশ থেকে দুইশো তিরিশের মধ্যে, ব্রাউন কক দুইশো থেকে দুইশো বিশের মধ্যে। যারা কমেন্টস করেছে এখান থেকে দুইটি কমেন্টস তুলে ধরি। গোলাম মহি ফেনী একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার, বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। ব্রয়লার বাচ্চা যেহেতু আজকে শুক্রবার নাই, গতকালকে আটান্ন থেকে তেষট্টি পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা হয়েছে। ব্রাউন কক চব্বিশ থেকে সাতাইশ পর্যন্ত করা হয়েছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল চৌত্রিশ, ক্লাসিক সাতত্রিশ, কুয়েল দশ টাকায়, ক্রস আটত্রিশ, হাইব্রিড নর্মাল বিয়াল্লিশ, হাইব্রিড সুপার চুয়াল্লিশ, কালার বাট বাহান্ন পঞ্চান্ন, সাদা ফাউমি ছয়ত্রিশ, মিশরি ফাউমি আটত্রিশ, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চান্ন, তিতির একশো বিশ, বেজিং পেকিং চেনা হাঁস একশো দশ টাকা পার পিস নিতে পারবেন। এই ছিল এখনকার মতো আজকের যে রেট সেটা। শুক্রবার যেহেতু ব্রয়লার হ্যাচগুলো বন্ধ, আজকে ডেলিভারি করবে না এবং আগামীকালকে হয়তো বা আপনারা ব্রয়লার বাচ্চা পেতে পারেন। সারা বাংলাদেশে ক্রাইসিস আছে বাচ্চার, বাজারটা সামনে ভালো হতে পারে। ক্রাইসিস সময়গুলোতে মোটামুটি ভালো বাজার যায়। বিশ্ব ইজতেমার উপলক্ষেও হয়তো বা বাজার ভালো যেতে পারে। খোঁজখবরটা রাখবেন, বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করেন, কারো কথায় আনুমানিকভাবে বিক্রি করেন না, তাহলে হয়তো বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।